আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দি রয়্যাল টকে সবাইকে স্বাগতম। তাহলে শুরু করা যাক। কি ভাবছেন, ইউরোতে জার্মানি সাপোর্ট করবো কিনা? গায়ের এই জার্সিটা দেখে ভাবতেই পারেন, তবে আমি কোন দলকে সাপোর্ট করবো সেটা আপাতত একপাশে সরিয়ে রাখি। কথা হোক ইউরোতে জার্মানির স্কোয়াড নিয়ে। 2014-তে মারাকানায় জার্মানির সেই বিশ্বকাপ জয়, মেসির সেই অসহায় মুখটা আপনি হয়তোবা কখনোই ভুলতে পারবেন না। এরপর দুইটা বিশ্বকাপ অনুষ্ঠিত হলো, জার্মানি তাতে রাখতে পারেনি কোনো ছাপ। দুটোতেই বাদ পড়েছিল গ্রুপ পর্ব থেকে। এর মাঝে ইউরোতে গতবার তো বাদ পড়লো দ্বিতীয় রাউন্ড থেকে, মানে যেটা জার্মানরা কখনোই ভুলতে পারবে না। 1400 বিশ্বকাপ জয় থেকে হিসাব করলে এখন 2024, 10 বছর পেরিয়ে গেছে। ডাগআউটে সেই এখন লো নেই, চলে যেতে হয়েছে হেন্সি ফ্লিককেও। তরুণ নাগলসম্যানের অধীনে জার্মানরা কত দূর যেতে পারে এখন সেটাই দেখার বিষয়। ঘরের মাঠে দলটা অবশ্যই ফেভারিট, আপনি তাদেরকে ডার্ক হর্সও বলতে পারেন। যদিও তরুণ এই কোচের জাতীয় দলের শুরুটা তেমন ভালো ছিল না, অস্ট্রেলিয়ার সাথে যেভাবে হারলেন তাতে প্রশ্ন উঠেছিল ঠিকই, কিন্তু এই মার্চেই ফ্রান্স ও নেদারল্যান্ডকে হারিয়ে জার্মানরা বুঝিয়ে দিল না, এরা ফিরতেও জানে। এর পিছনে যে মূল কারিগর যে একজন টনি ক্রুস, তা আপনি চোখ বন্ধ করে বলতে পারেন। অবসর থেকে ফিরে কি দারুণ দুইটা ম্যাচ উপহার দিলেন, আর জার্মানদের আবারও ট্র্যাকে ফিরে এলেন এই মিডফিল্ডার। আচ্ছা, কেমন হতে পারে জার্মানির মূল একাদশ, একটু দেখে নেওয়া যাক। একটা গোটা দশক পার হয়ে গেল, গোলবারে এখনো ভরসার নাম সেই ম্যানুয়েল নয়ার। তার ব্যাকআপ হিসাবে থাকবেন বার্সেলোনা টার স্টেগান। তবে অবাক করার যে বিষয়টা হচ্ছে, ম্যান সিটি হয়ে দুর্দান্ত পারফর্ম করাও ওর্তেগা থাকছেন না এই ইউরোতে। সিরিয়াসলি, ওর্তেগা এই মৌসুমে এডারসন ইনজুরিতে এই লোকটা ম্যান সিটিকে যে কতবার বাঁচিয়েছে তা হয়তো বা একমাত্র ম্যান সিটি সাপোর্টাররা খুব ভালোভাবে বলতে পারবে। ম্যান সিটির কোনো হাইলাইটস দেখেন বা ম্যান সিটির কোনো দর্শককে জিজ্ঞেস করতে পারেন এবার লিগ জেতার পিছনে ওর্তেগার অবদান কতটুকু। আপনি যদি পিএল এর শেষ ম্যাচও দেখেন, সনের সেই সেভটা সে যেভাবে সামলেছে, সে যেভাবে ওই সেভটা দিয়েছে, জাস্ট অবিশ্বাস্য। অনেকেই এটার সাথে 2014 বিশ্বকাপের সেই এমি মার্টিনেজের সেই বিখ্যাত সেভটাও তুলনা করতে পারে, কারণ ওই সেম শট সেম ভাবে সে সেভ করা, আর যে কারণে ম্যানচেস্টার সিটির এবার ইপিএল জয়। তো ওর্তেগা না থাকার পিছনে আসলে মানে প্রশ্ন উঠবেই, কেন ওর্তেগা নেই? এটা হয়তো বা জার্মান ফ্যানরাও ভাবতে পারে যে ব্যাকআপে একজন বেটার গোলকিপার থাকা অবশ্যই তাদের দলের জন্য খুব ভালো হতো। তবে ওর্তেগার চেয়েও ম্যাট হামেলসের না থাকা নিয়ে সম্ভবত সবচেয়ে বেশি প্রশ্ন উঠছে। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে দুই লেগেই ম্যান অফ the match, তার সাথে একমাত্র গোল।
যেভাবে এই বয়সে এই লোকটা এমবাপ্পেতে আটকে দিয়েছে, তো অবিশ্বাস্য ছিল। কিন্তু এরপরও ম্যাট হামেলস কেন ইউরোতে নেই, এইটার উত্তর হয়তোবা একমাত্র জার্মান কোচ ছাড়া কেউ দিতে পারবে না। ম্যাট হামেলসের এই বিতর্কটা যদি একপাশে সরিয়ে রাখি, তাহলেও রক্ষণ সামলাতে জার্মানির যে নামগুলো আপনি দেখবেন, তাতে আপনি এই নামগুলোকে একদম ফেলতে পারবেন না। Joshua Kimmich, Benjamin Henrichs, Robin Koch, David Raum, রিয়ালের অ্যান্তোনিও রুডিগার থেকে ভালদামের অ্যান্টন, নিকো স্টারবাক কিংবা লেভারকুসেনের জনাথন টা এবং স্টুটগার্টের ম্যাক্সিমিলিয়ান মিটেলস্টার, যারা এবারের মৌসুমে অবিশ্বাস্য ফর্মে আছে। তো এদের থাকার পরে হয়তোবা জার্মান ফ্যানরা নাগলসম্যানের উপর অখুশিও হতে পারবে না। এদের মধ্যে মূল একাদশে যে চারজন থাকার কথা, তারাও দারুণ ছন্দে আছে। রিয়ালের রুডিগার থেকে লেভারকুসেনের জনাথন টা, কিমিক, এরপর আপনার স্টুটগার্টের পরিচিত মুখ মিডল স্টার। রক্ষণ সামলে একটু উপরে ওঠা যাক। ডাবল পিভটের মিডফিল্ডে এক সাইডে টনি ক্রুস, আরেক পাশে লেভারকুসেনের চমক এনরিক। এবারের মৌসুমে লেভারকুসেনের সাফল্যের পিছনে অন্যতম বড় কারিগর হচ্ছে এই এনরিক। একটু দেখে নেওয়া যাক এদের ব্যাকআপ হিসেবে মিডফিল্ডে কারা জার্মানির ইউরো সামলাবে। গুন্ডোগানের এক পাশে থাকবেন লেভারকুসেনের ভেটস, আরেক পাশে জামাল মুসিয়ালা। আপনি হয়তোবা জামাল মুসিয়ালাকে চিনতে পারেন, কিংবা যদি ফুটবল নিয়মিত দেখেন তো ভেটসকে না চেনার কিচ্ছু নেই। এবারের মৌসুমে যে কজন তরুণ খুব বেশি নাম ডাক কামিয়েছে, এর মধ্যে একজন ভেটস। গোল থেকে অ্যাসিস্ট কিংবা প্লে মেকিং, ভেটসকে অলরেডি আগামী সুপারস্টার বলা হচ্ছে। রিয়াল মাদ্রিদ থেকে অনেক দলই তাদের নেক্সট যে সাইনিং, সেখানে ভেটসকে সবার আগে এগিয়ে রাখছে। তো বলাই যায় দারুণ খেলেছে এই ছেলেটা। আর গোল করার দায়িত্বে সবার সামনে থাকবেন কাই হাভার্টজ। এবারের ইংলিশ প্রিমিয়ার লিগে আর্সেনালের টপ সাইনিং, কিংবা আপনি বলতে পারেন যে কয়েকটা নতুন সাইনিং এবারে ইংলিশ প্রিমিয়ার লিগে খুব ভালো খেলেছে। আর কাই হাভার্টসের বদলি হিসাবে জার্মানির স্কোয়াডে কারা থাকবেন, আসুন সেটা একটু দেখে নেই। অভিজ্ঞ টমাস মুলার থেকে নিকোলাস ফুলকোর, ড্যানিস উন্ডাফ কিংবা ম্যাক্সিমিলিয়ানরাও খুব খারাপ যে খেলবে এমন কিছু না। হয়তোবা কখনো দেখবেন দলের বড় তারকারা গোল করতে পারছে না, এই নামগুলো হয়তো সেদিনের মূল লাইমলাইটে থাকবে। কি মনে হচ্ছে, জার্মানি ইউরো জিতবে কিনা? এতেই কদিন আগে টনি ক্রুজ বলে দিয়েছেন এবারে ইউরোর পরেই তার বুট জোড়া তুলে রাখবেন। তো এই জার্মান স্নাইপারের এত অর্জনের মাঝেও একটাই যে আক্ষেপ, সেটা হচ্ছে কখনো ইউরো না জেতা। তো আপনি বলতেই পারেন যে টনি ক্রুসের জন্য জার্মানি এবার ইউরো ডিজার্ভ করে।
তবে ফুটবলে ডিজার্ভ তত্ত্ব বলতে কিচ্ছু নেই। আপনি জিততে চান, জিতে দেখান। আজ এ পর্যন্তই। চেষ্টা থাকবে ফুটবলের টিম নিয়ে নিয়মিত অ্যানালাইসিস থেকে শুরু করে একটা টিমকে কাটাছেঁড়া করা যায় যতভাবে, সেভাবেই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার। ভালো কিংবা মন্দ যাই হোক, আশা করি আপনারা আপনাদের ফিডব্যাক দিবেন। এটা আমার পরবর্তী ভিডিওগুলোতে আরও ইমপ্রুভ করার জন্য কাজে লাগবে। হয়তো অন্য কোনো দল নিয়ে আবারও দেখা হবে দি রয়্যাল টেকের অফিসিয়াল ইউটিউবে। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ, আপনারা হয়তোবা জানেন, ফুটবল মানে বেনজেমার দুই পায়ের জাদু, সেই পেজেও আপনি দেখতে পারবেন আমাদের এই কন্টেন্ট এবং ভিডিওগুলো। তো আজ যাচ্ছি, তবে দেখা হবে খুব শীঘ্রই। ধন্যবাদ।